হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের জনপ্রিয় তারকা শবনম বুবলির নাম এক নতুন বিতর্কে জড়িয়ে পড়েছে। সম্প্রতি একটি ভিডিও এবং গুঞ্জন ছড়িয়েছে যেখানে দাবি করা হচ্ছে বুবলিকে নাকি মাদকাসক্ত করে তুলেছেন সঙ্গীত প্রযোজক taposh. এই চাঞ্চল্যকর অভিযোগ এবং শোবিজের সব থেকে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে এই বিষয়টি। ভিডিওতে দেখা যাচ্ছে বুবলি কিছুটা অস্বাভাবিক অবস্থায় রয়েছেন। অনেকেই বলছেন এটা মাদক গ্রহণের প্রভাব হতে পারে। ভিডিওটি নিয়ে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন তারকাদের জীবন এমনটাই, যেখানে ভুল পথে চালিত হওয়া খুবই সহজ, আর এমনটাই হয়তোবা হয়েছে বুবলির সঙ্গে। আবার কেউ কেউ বলছেন বুবলি একা নন, এই দুনিয়ায় এমন ঘটনা বরাবরই ঘটে, আর এমনিতেও শোবিজ দুনিয়ার মানুষরা তো নেশার জগতেই পড়ে থাকে। দেখেন না কিভাবে taposh অন্যান্য অ্যাক্টরসদেরকেও নেশায় আকৃষ্ট করে ফেলেছে। যতই বিতর্ক বাড়ছে, তাপসের নাম জড়িয়ে পড়ার বিষয়টি ততই বেড়ে চলছে। বিষয়টি অনেকটাই সন্দেহজনক। কিছু সূত্রের দাবি তাপসের ঘনিষ্ঠতা বুবলির জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অভিযোগ করা হচ্ছে taposh তাকে নিয়মিত নানা ধরনের নেশায় উৎসাহিত করতেন। যদিও এই ব্যাপারে taposh এখনো কোনো প্রতিক্রিয়া জানাননি মিডিয়ার সামনে। তবে তাপসের যে মাদকের সাথে সম্পৃক্ততা আছে তার প্রমাণ কিন্তু আমরা আগেই পেয়ে গিয়েছি। বুবলি দীর্ঘদিন ধরেই ঢালিউডের অন্যতম জনপ্রিয় মুখ। তার পর্দায় জীবন আলোকিত থাকলেও ব্যক্তিগত জীবন নিয়ে বারবার বিতর্কের সৃষ্টি হয়েছে। বুবলির এত বড় অভিযোগের মুখে পড়ার কারণে অনেকেই এখন প্রশ্ন তুলছেন ঢালিউড কি আর আগের মতন পবিত্র আছে নাকি নষ্ট হয়ে গিয়েছে বুবলির মতো। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বুবলি এখনো বিষয়টিকে নিয়ে মুখ খোলেননি মিডিয়ার সামনে। তবে তার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে বুবলি এই অভিযোগ সম্পূর্ণরূপেই অস্বীকার করেছেন এবং সময় মতো বিস্তারিত জানাবেন বলে জানিয়েছেন। অন্যদিকে তাপসও এখনো পর্যন্ত কোনো বক্তব্য দেননি বুবলিকে নিয়ে। তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই তাপসকে গ্রেফতার করা হবে এবং গ্রেফতারের দিন তারিখ খুব শীঘ্রই আপনারা জানতে পেরে যাবেন। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। এ বিষয়ে শাকিব খান কি বলছেন তাই এখন জানার বিষয়। অবশ্যই আপনাদেরকে আমরা তা জানিয়ে দিব, তবে সময় আসলে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।